কোপা আমেরিকা ২০২৪-এর আগে ফুটবলের পরাশক্তি দল আর্জেন্টিনাকে মাঠে দেখা যাবে আরও দুটি ম্যাচে। এই দুটি ম্যাচ আর্জেন্টিনাকে কোপা আমেরিকা ২০২৪ শিরোপা জিততে অনেকটাই সাহায্য করবে। আত্মবিশ্বাসে থাকা আর্জেন্টিনা যে কোনো দলকেই হেসে খেলে হারিয়ে দিচ্ছে বর্তমান সময়ে। দীর্ঘ ২৮ বছরের শিরোপা খরা কাটানোর পর লিওনেল মেসির হাত ধরে আর্জেন্টিনা একটি ফাইনালিসিমা, কোপা আমেরিকা কাপ এবং ফুটবলের সর্বোচ্চ অ্যাওয়ার্ড ওয়ার্ল্ড কাপ ট্রফি জিতেছে আর্জেন্টিনা। লিওনেল মেসিকে হয়তো বড় কোনো আসরে আর দেখা নাও যেতে পারে, তাই সামনেই আসতে যাওয়া কোপা আমেরিকা ২০২৪ শিরোপা লিওনেল মেসির হাতেই উঠুক, এটাই ফুটবল প্রেমীদের চাওয়া। লিওনেল মেসিও চাইবেন ক্যারিয়ারের পরন্ত বেলায় যেন আরেকটি শিরোপা দিয়ে শেষ করা যায়। তাই টিম কম্বিনেশনের মাধ্যমে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন কোপা ২০২৪ যেন আর্জেন্টিনাই জিতে। কোপাকে সামনে রেখে দুটি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। জুনে ইকুয়েডর এবং গুয়াতেমালার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। প্রথম ম্যাচটি আর্জেন্টিনা ৯ জুন ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে এবং পরবর্তী ম্যাচ মাঠে গড়াবে ১৪ জুন গুয়াতেমালার বিপক্ষে। এই দুটি ম্যাচকে কেন্দ্র করেই আর্জেন্টিনা নিজেকে ঝালিয়ে নিতে চায় কোপা আমেরিকার আগে।